আমি এদিক দিয়ে যাই গা, ঝাড়ু দিয়ে।
গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। তো সবাইকে শুভ সকাল। মাত্রই ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই হচ্ছে গিয়ে সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটাই শুরু করলাম। তো সবাই জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর আমি তো আমার বাসা থেকেই ঢাকায় চলে আসছি আলহামদুলিল্লাহ।
আমি যাব না,
না আন্টি, আপনি ওখানে বসেন, আমি আসতেছি। ওই রুমে বসেন, আমি আসতেছি।
আমি সালাম জানাবো না।
হ্যাঁ অবশ্যই, কেন না, দেন সবাইকে সালাম দেন, সমস্যা নেই তো। আসেন ভিতরে আসেন, বসেন অথবা বসে দেন।
আসসালামু আলাইকুম।
তো আজকে হলো আমার সাথে এই আন্টি ঘুমাইছে।
হ্যাঁ, ও
মা হলো আজকে আসতে পারেনি, একটু জ্বর ছিল। তো ওইখানে তো মানুষ বেশি, আমার বড় মামি আসছে গ্রাম থেকে, আবার আমার চাচি, আবার অনেকগুলা বাচ্চা, আমার ভাই ভাবি, তো সবকিছু মিলায় হচ্ছে মা আসে নাই, বড় মামি আসছে দেখেই মূলত আসে নাই। তো এই আন্টি হলো আজকে আমার সাথে রাতের বেলা ঘুমাইছে। তো আজকে হলো আমরা একসাথেই রাতের বেলা গল্প টল্প করে তারপর ঘুমাইছি। তাই
ও হচ্ছে আমাদের তরিকার, ওর মা, ওর আম্মা হচ্ছে আমাদের তরিকার বোন। অনেকের সাথে এত ঘনিষ্ঠ নাই, কিন্তু ওর আম্মার সাথে বা ওর ভাইয়ের ছেলেগুলোর আমার ভালো লাগে, ওই জন্য ওখানে।
অনেক পছন্দ করে আমাদের শারাফাত শরীফা আন্টি হবে।
হ্যাঁ, আর ওই জন্য ওদের ফ্যামিলির সাথে আমি একটু জড়িত, মানে ভালো লাগে, ওকেও ভালো লাগে, ওই জন্য ওদের সাথে জড়িত, সেই জন্য এখানে আসা।
হ্যাঁ,
মাঝে মধ্যেই আসি আমি, মাঝে মধ্যে ও বা ওর ভাইয়ের বাসায় থাকি, ওর মার কাছে থাকি, ওর আম্মা ব্যস্ত থাকে, তার জন্য আমি আজকে আজকে এখানে ওর বাসায় মেহমান, এই জন্য এখানে আসছি, ওর সাথে থাকলাম, ওর সাথে
এখন হচ্ছে আমি আর আন্টি মিলে আমরা নাস্তা করবো। বিছানাটা গুছাইয়া দেন হচ্ছে কি আমরা নাস্তার পর্বটা শেষ করবো।
বিছানা গুছাচ্ছে, নাস্তা করব, নাস্তা করে ও থাকবে, আমি হয়তো বাসায় যাব, আবার পরে দেখা হবে, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আর আজকে আমার মোটামুটি অনেক কাজ, এক হচ্ছে ঘরের কাজ, আর আমি একটা বিষয় আপনাদের থেকে শেয়ার করি নাই, কালকে যখন আমি আসছি গ্রাম থেকে, তো কালকে যখন হলো আমি গ্রাম থেকে আসছি তখন আমার বাসার পরিস্থিতি এত খারাপ ছিল, মানে আমি হলো ভুলে গেছিলাম যে আমাদের এখানে মানে আমার বাসার পাশে একটা মাঠ আছে, এটা আমার একদম মাথা থেকে ছুটে গেছিল, যার কারণে মানে এত পরিমাণ ধুলা আসছে ঘরের মধ্যে, আমার ফার্নিচারের অবস্থা যেমন খারাপ হয়ে গেছে, তেমন রুমের যে টাইলসটা ছিল টাইলসের পরিস্থিতি খারাপ, মনে হচ্ছে যে টাইলসের উপরে কালি পড়ে আছে। পরে আমি সেগুলো অনেক কষ্ট করে পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে হচ্ছে আমার মনে করেন যে আর মানে আমার আর ওই ভিডিও যে করব সেই পরিস্থিতি ছিল না, এত খারাপ ছিল পরিস্থিতি মানে ঘরের। আর মন মানসিকতা ছিল না, ঘরের এই পরিস্থিতি দেখে তো মাথাটাই পুরো হ্যাং হয়ে গেছে, যায় হ্যাঁ আমি এখন এগুলো কেমনে কি করবো। তো এখন কালকে হয়েছে আবার গতকালকে হইলো আসার পরে তো রাতের বেলা মার বাসায় গেছি না, আবার আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। পরে মার বাসায় গেলাম, এই যে বেসিন আন্টি, মার বাসায় গেছি, ওইখান থেকে আসার সময় হচ্ছে গিয়া সকালে যেন খাইতে পারি এমন করে পাউরুটি আর কলা নিয়ে আসছিলাম।
জগে পানি দেবি, পানি কোথা থেকে আনবো?
আন্টি আবার সকালবেলা নিচে যাইয়া হচ্ছে, আন্টি কাপও আছে এখানে, হ্যাঁ ওই যে দেখেন ধুইয়া নিয়ে, হ্যাঁ
হ্যাঁ, আমি ওইটাও নিয়ে আসতেছি।
আসার সময় নাস্তা নিয়ে আসছি, আন্টি আবার এখন চা পরোটা এগুলো নিয়ে আসছি। এখন দুজনে মিলে এগুলো খাবো, খাইয়া দেন হচ্ছে গিয়ে বাসার কাজ কামগুলো একটু বুঝবাজ করবো। তো ফ্রেশ হয়ে চলে আসলাম। ও একটা বল কিনছি আমি আইসা, ঢাকায় আইসা এই বলটা কিনছি, কারণ হচ্ছে আমার যে লাল বলটা ছিল এরকম কিন্তু সেম একটা লাল বল ছিল, সে লাল বলটা হচ্ছে গিয়ে আপনার ভাঙে গেছে, যার জন্য এটা আবার কিনে আনছি। আরো কয়েকটা জিনিস কিনছি, যেমন এই যে কাপড় রোদ দেওয়ার জন্য কতগুলো ক্লিপ কিনছি, একটা ছোট ট্রে কিনছি, একটা চায়ের ছাঁকনি কিনছি, তারপর হইলো এটা কিনছি ডিম ফেটে এটা দিয়া,
হ্যাঁ, চা ঠান্ডা হয়ে গেল।
এগুলো কিনছি কলের এসে লাগানোর জন্য। আমি দুইটা লাগাইছি আর দুইটা মার বাসার জন্য রেখে দিছি। আর এটা কিনছি থালা বাসন ধোয়ার জন্য।
ভালো বাসন দাও দিয়ে রাখ।
এর আগেও হচ্ছে দুইটা কিনছিলাম, তো সেটা দিয়ে হচ্ছে এই ফ্লোর মুছতে শেষ হয়ে গেছে, তো ওগুলো হলো আর ইয়ে করি নাই। হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা নাস্তা করি, আমি আর আন্টি দুজনে মিলে এখন নাস্তা করব। ফ্রেশ হওয়া তো কমপ্লিট হয়েই গেল। কই রাখলাম গামছাটা?
আর আমার বাসায় কিন্তু এখনো পর্যন্ত গুছগাছ করা হয় নাই। অনেকে হচ্ছে আমার বাসার একটা রুম ট্যুরের ভিডিও চাইছিল, আমি দিব, বাট ওটা দেওয়ার মতন এখনো মানে সময়টা পাইতেছি না, এই জন্য দেওয়া হচ্ছে না। তো আমরা এখন নাস্তা করি, সবাই সাথে থাকেন। নাস্তাতে কি কি আছে একটু দেখাই আপনাদের। নাস্তাতে আছে হইলো দুইটা কলা, এক প্যাকেট পাউরুটি, পরোটা আর হইলো চা। চা আন্টি, চা তো ঠান্ডা হয়ে যাবে। আমরা নাস্তা করে তারপর ঘর ঝাড়ু দিব না, চলে আসেন।
এতটুকু তোমার ঘরটা এতটুকু সামনে ঝাড়ু দিতে
আমার ঘরে প্লেট আছে, বাট আন্টি প্লেট খুঁজে পায় নাই দেখে ঢাকনা নিছে। আন্টি চা অলরেডি ঠান্ডা হয়ে গেছে।
ওই যে ঠান্ডা গেছে,
হুম,
ঠান্ডা দিক না, সেটা এমন রাখি, পরে ঝাড়ু দেবো।
ওখানেই রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি পরে ঝাড়ু দিচ্ছি। আর সামনে একটু ঝাড়ু দিব না। না, তোমার ঘরটা লাইট নিভাই দেবো,
জি
লাইট নিভাই দেবো তোমার ঘরে।
না না থাক, কাজ আছে তো,
হাতটা ধুয়ে আসি। এখানে একটা ভিমবার রাখবা,
সব আছে আন্টি। এখনো ঘরটর গুছানো হয় নাই তো।
আর টেবিল ক্লথ আনলেই হবে, সোফার কাভার আর টেবিল ক্লথ আনবা। এটা আমার চা,
হুম,
পরোটা একটা খাও, একটা
না আন্টি পরোটা খাবো না, কষা। আমার সব তেল খাবার, তেল জাতীয় খাবার খাইতে ভালো লাগে
নিচে, তারপর তো একটা খেয়ে একটা খাও না, মজা আছে।
না। না খাবো না,
দুইটা আনলাম কেন? তাহলে তো বেশি করে তো মাঝে মাঝে চা আনলাম।
খান আপনি।
তুমি বেশি চা না,
কলা দিয়ে খান, খান না।
আমি এত চা খাবো না, পাউরুটি দিয়ে খাও। চাচা কয় আপনি মিলাদে না আইতেন, ওই যে চা লাগা চাচা কহ, বা ওই বাসায় কয় আপনার তো দোকান আছিল ওদিকে, কহ আপনার কি হয়? আমি কই আমার ভাগ্নি লাগে। পাউরুটি দিয়া কলা দিয়ে খাও, চা দিয়ে খায়া। ময়লা ফেলার ইয়ে কই ঝুড়ি?
এই যে ময়লা ঝুড়ি তো এখানে, এই যে, এই যে।
ও এটা ধোয়া লাগবে, ময়লা। ময়লা কাপড় তোমার এখানে রাখছো?
কোথায়?
ওই যে ঝুড়ির উপরে। তোমাদের তোমার ঘরে একটা ঝুড়ি আছে না, ওইটা ময়লা কাপড় রাখা, ওইটাও ভালো সুন্দর আছে।
ওটার মধ্যে অলরেডি ময়লা কাপড় রাখা, এখনো তো এ বাসায় এসে ওইভাবে থাকা হয়নি, এই জন্য ধোয়াও হয়নি।
চা নাও।
আমি আর খাবো না, আমার খাওয়া শেষ অলরেডি। তা আন্টিকে হচ্ছে এতবার করে বললাম আন্টি রাখেন আমি করবো না, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আন্টি হলো এখন আবার ঘর ঝাড়ু দিতেছে, দরকার ছিল না বাট তাও আন্টি আর কি কথা শুনতেছে না। তো এগুলো হলো আনছি, এগুলো তো লাগবেই, লাগেই। সংসার করতে গেলে আসলে অনেক কিছু লাগে, ঘর সাজাইতে অনেক কিছু লাগে, অনেক কিছু তো প্রতিনিয়ত লাগতেই থাকে। সংসার আসলে এমন একটা জায়গা যেখানে আপনার প্রয়োজন কখনোই ফুরাবে না। তো এখনো চুলা আনা হয় নাই, চুলা আনা হইলে দেন চুলাটা আনবো রমজানের আগেই আমি সব কিছু আনবো, ফ্রিজ, তারপর হচ্ছে চুলা, তারপর আরো কি কি মানে আরো যেগুলো লাগে আর কি সংসার করতে সব কিছুই আনবো। কারণ বাজার করা শুরু করতে হবে, রমজানের বাজার আছে, ইসের বাজার আছে, সেগুলো সব শুরু করতে হবে। আর আজকে হচ্ছে যাব একটু হসপিটালে, হসপিটাল থেকে যদি সাথীর সেলাইটা কাটানো হয়ে যায় আল্লাহর রহমতে। আর ওর হচ্ছে কিছু প্রবলেম চলতেছে, এই বিষয়ে একটু অভিজ্ঞ থাকলে আমাকে একটু জানাবেন প্লিজ। আমি একটু সামনে এসে কথাটা বলি। আচ্ছা, কথাটা হলো চুল বাঁধিয়ে আর কথাগুলো বলি। এই মানে আমাদের সাথী, ওর তো মাথার অপারেশন হয়েছে, এই জায়গা থেকে শুরু করে এখান থেকে শুরু করে এইভাবে, হ্যাঁ, এই এই জায়গাটুকু হচ্ছে ওর অপারেশন করা। এখন এটা অপারেশনের ফলে যেটা হয়েছে, আন্টি অত খুঁচা খাইচা ঝাড়ু দিতে হবে না, আপনি জাস্ট এই জায়গাটা হালকা ঝাড়ু দিলেন হবে। অপারেশনের পরে যেটা হয়েছে, ও হইলো অনেক বেশি কথা বলতেছে। মানে আমি গ্রামে যাওয়ার আগ পর্যন্ত ও নিজে নিজে উঠে বসতে পারতো না। আমি যখন গ্রামে গেলাম, গ্রাম থেকে আইসে দেখি যে ও একা একা উঠতে পারে, কিন্তু এত পরিমাণ কথা বলতেছে যেটা আসলে মানে প্রয়োজনের থেকে অনেক বেশি কথা বলতেছে, সবাইকে চিনতেছে, স্পেসিফিক কিছু কিছু মানুষ বাদে। যেমন ওর বড় মেয়ের কথা ওর মনে আছে যে এটা ওর মেয়ে হয়, ছোট মেয়েটার কথা মনে নাই। ছোট মেয়েটাকে বলতেছে যে এটা ওর বোন লাগে, এরকম মামাতো বোন, একবার বলে ননদ, একবার বলে বোন, এরকম। তারপর আমাদের শারিফাকে একবার বলে ননদ, একবার বলে ভাতিজি, এইরকম আর কি। হ্যাঁ, তো যাই হোক, সব থেকে মানে এই বিষয়ে যদি কারোর জানা থাকে তারা একটু কাইন্ডলি আমার একটু জানাবেন যে এই ধরনের প্রবলেম আসলে কি থাইকা যায় নাকি এটা আসলে মানে ভালো হয়। আমি মূলত কিন্তু আজকে ডাক্তারের কাছে এই জন্যই যাবো, মানে আশা করছি। কারণ হলো মানে ও এরকম কেন করতেছে, এটা কি থাকবে কিনা। আর সেলাই তো আসলে এখানকার একটা ফার্মাসিস্ট দিয়েও আমি কাটাই নিতে পারতাম, সেলাই কাটাটা আসলে অনেক বড় কোনো বিষয় না। তো কিন্তু এই বিষয়গুলো জানার অনেক দরকার যে এই সমস্যাগুলো কি আসলে থাইকেই যাবে নাকি এটা রিকভার হবে। আমার মনে হয় বেডরুমে কথা বললে বেশি ভালো হতো, এখানে খেলাধুলা চলতেছে, শব্দগুলো আসতেছে। আর আমি এই রুমে ভিডিও করলে আপনাদের আর কি একটু নিতে প্রবলেম হয় এই শব্দের কারণে। যাই হোক, শব্দটা আসলে থাকবে, পাশে বিল্ডিং এর কাজ, আবার এই পাশে হচ্ছে খেলাধুলা করতেছে, তাও আজকে একটু শব্দ কম, অন্যান্য দিন তো আরো বেশি শব্দ থাকে। তো এই হইলো বিষয়, একটু জানায়েন আমারে প্লিজ, আমার জন্য অনেক সুবিধা হবে। তো আমার বাসার কাজ এখন আপাতত মোটামুটি এতটুকুই, আমি আসলে আর কোনো কাজ এখন এই এখন এই মুহূর্তে করব না। সব কাজ হচ্ছে গিয়ে করব যখন একবারে সেটেল হয়ে যাব, মাকে নিয়ে চলে আসবো তখন। হুম, এখনো পর্যন্ত তো মাকে নিয়ে ওইভাবে সেটেল হই নাই, এই জন্য হচ্ছে ওইভাবে অত কাজ টাজ তেমন কিছু করতেছি না। ফার্নিচারও এখনো পর্যন্ত পরিষ্কার করি নাই, জাস্ট জায়গাটা জায়গায় রেখে দিছি। আর অনেকে বলছেন আমার আলমারিটা ঘুরাই দিতে, তো আমি আলমারিটা ঘোরানোর চেষ্টায় আছি। আমি যখন আমার এই যে জানালার পর্দা লাগাবো, পর্দা লাগানোর জন্য এখানে ই করতে হবে, সিস্টেম করতে হবে। সেই সিস্টেম করার জন্য লোক আনতে হবে, যে ওই লোক যেদিন আনবো সেই দিন হচ্ছে আমি আলমারিটা ঘুরাই এইদিকে দিয়ে দিব। আর আমার হচ্ছে এই বাসায় দুইটা চুলা লাগবে, কেন সেটা বলি। এখানে লাইনের গ্যাস আছে, হ্যাঁ, লাইনের গ্যাসের বিল দিতে হবে আমায়। তো যেহেতু আমি লাইনের গ্যাসের বিল দিব, মানে আমি যদি লাইনের গ্যাস চালাই তাও আমার বিল দিতে হবে, না চালাইলেও বিল দিতে হবে। তো আমি ভাবলাম যে লাইনের গ্যাসের যেহেতু বিল দিতে হবে, একটা লাইনের গ্যাসের জন্য একটা চুলা কিনে নিয়ে আসবো, ডাবল চুলা। আমার ডাবল চুলা ছাড়া কখনোই হয় না। আর আরেকটা হলো আমি একটা ইলেকট্রিক চুলা কিনবো, যেটাতে করে হচ্ছে আমার দিনের বেলা যে কাজগুলো সেগুলো আমি যেন করতে পারি। কারণ এই বাসায় হচ্ছে দিনের বেলা গ্যাস থাকে না, মানে একদমই থাকে না, চুলা জ্বলেই না। এই যে এখন শীতের দিন চলতেছে না, এখন চুলা জ্বলেই না। আবার যখন গরমের দিন চলে আসবে তখন হয়তো অল্প কিছু থাকবে বা আবার নাও থাকতে পারে, আমি শিওর না আসলে। তবে রাতের বেলা থাকি, রাতে নয়টার পরে দশটার পরে গ্যাস থাকে, তখন ইয়ে করতে পারবো, রান্না বান্না করতে পারবো, সমস্যা হবে না খুব একটা। এই জন্য হচ্ছে একটা ইলেকট্রিক চুলা আনবো, যাতে করে আমার গেস্ট আসলে কোনো প্রবলেম, আমি একা থাকলে তো সমস্যাই নেই, গ্যাস না থাকলেও সমস্যা নেই, কিনা খাইতে পারবো, বাট যখন লোকজন আসবে তখন তো প্রবলেম হয়ে যাবে। এই জন্য হচ্ছে একটা ইলেকট্রিক চুলা, একটা লাইনের গ্যাসের চুলা, দুইটা চুলা কিনতে হবে একসাথে, ফ্রিজ কিনতে হবে। তারপর সংসার কি করতে গেলে টুকিটাকি অনেক কিছুই লাগে, সেগুলোও কিনতে হবে। আর ওয়াশিং মেশিন, এসি টেসি এগুলো অনেকে অনেক কথা বলছেন। ভাই আমি মাত্র কেবল এই বাসায় আসছি, হ্যাঁ সবকিছু হবে, আস্তে আস্তে হবে, মানে আমি ধাম করেই সবকিছু করে ফেলতে পারবো অত বিলাসিতা আসলে আমি করি না। আর যারা বলেন যে রিক্সাওয়ালার মেয়েরে হচ্ছে গিয়া বড় জায়গায় নিয়ে রানী বানায় রাখছিল, এটা ভুল করছিল, এটা আসলে আমি কখনো কিন্তু কাউকে বলি নাই যে আমাকে কেউ অনেক বিলাসবহুল লাইফ দিক। হ্যাঁ, আর আমার ব্যাক পেইন সেটা এখনো আছে। আমি কালকে কালকে ঘরটা মুছছি, আমার ব্যাক পেইন শুরু হয়ে গেছে, আমি মেডিসিন খাইছি না আন্টি, কালকে আমি মেডিসিন কিনে নিয়ে আসছি না আসার সময় মেডিসিন, না রাতের বেলা খাইছি, তাতেই কম।
এখন খাইছো সকালে?
ব্যথার ওষুধ অত খাওয়া ভালো না তো, যত না খেয়ে হ্যাঁ
ভাত খেয়ে তারপর খাই, ভরা পেটে খেতে হয়, বেশি ভারী জিনিস না।
যত মানে আমিও ব্যথার ওষুধ খাইয়া দেন হচ্ছে গিয়ে যে এখন যে সুস্থ মতো কথা বলতেছি সেটা ব্যথার ওষুধ খাইয়া। আর যারা হচ্ছে কি আমাকে এই কথাগুলো মানে যেখানে ছিলাম তারা কিন্তু আমাকে কখনো ব্যাক পেনের মেডিসিন কিনে দেয় নাই। That's why আমার কোনো মেডিসিনই কখনোই তারা কিনে দেয় নাই। আমার এই যে কত বছর, এক বছর ধরে যে আমি কনসিভ করার জন্য এত স্ট্রাগল করছি, এত টাকা পয়সা খরচ করছি, কেউ কখনো আমাকে আমার প্রেসক্রিপশন নিয়ে বলে নাই তোমার এই মাসের বা এই একদিনের মেডিসিনটা আমি কিনে দিই, কেউ দেয় নাই। That's why এইগুলো বিষয় নিয়ে কারোর কোনো কথা বলার রাইটসও নাই। আমাকে সেই বলতে পারবে যে আমার জন্য করবে, যে আমার জন্য করবে না সে কেন বলবে। আর আপনারা যারা বলেন যে আমার জন্য সবকিছু করছে, কখনোই না, নিজের জন্য করছে। আমি জাস্ট ওইখানে ছিলাম, আর কিছু না। যাই হোক, সবাই এই সব বিষয় নিয়ে কথা বলে অনেক কথা উঠে, সব কথা বলতে হয় না, আমি বলি না, আমার আসলে বলতে ভালো লাগে না, আমি তাই বলি না। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন।